উড়ান চানতে লাগছে না।
অতিরিক্ত করে লেখে দেখিয়া
এই মামার সাইড দি সাইডের মধ্যে কি আসলে ঢুকছে কিনা।
এই তো ঠিক না।
মাছ তো লড় না, কালা তো বালাইছে মাছ লড়ছি।
সামনে যাস না।
সামনে রিং জাল হওয়ার কারণে তবে উঠছে দাদা করে তাহলে তারা ভালো ভালো করে ইসে উঠতো। যে মামার পাশেই আবার এই যে সজীব রিং জাল পাচ্ছে, তো হ্যাঁ না বা মাছ লাগছে না, সামনে একটা রিং জাল পাতাছে, যার জন্য মাছগুলো মাছ সামনে আটকে গেছে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই যে মামা পরিষ্কার করে নিছে, তো এখন মাছগুলো জারবো, জারলে দেখা যাবো কুতলি মাছ লাগছে, আশা করি ভালো মাছই লাগছে। ধরেন তো এখন এই যে ব্যাগটা সরাই নিতেছে, ব্যাগের মধ্যে ডালবো, ব্যাগ নিয়ে আসছে,
কে গেল ডালে
ব্যাগ হইতে ডালবো, কি করবো তা কই ডালবো, ওদা দেশি ইসা মাছ,
বালতিতে
বালতিতে বালতি তো হ্যাঁ ইয়ার না মামা না।
এটা সব বিলের ইসা। এই যে দেখেন পড়তেছে, প্রথম একটা দাঁড়িয়ে না পড়ে গেছে।
ভিডিও তো।
এই যে ইসা মাছগুলো পড়তেছে দেখেন, এগুলো সব বিলের ইসা, দেশি ইসা।
হ, ইসা মাছ
এগুলো আর বড় হয় না, এগুলো এত বড় সাইজই থাকে। যারা গ্রামের বাড়িতে থাকেন তারা জানেন, যারা গ্রামের বাড়িতে থেকে মাছ ধরছেন, এগুলো একমাত্র বিলের মধ্যে পাওয়া যায়।
না, আরো কটা মনে লাগলো। হ্যাঁ,
আর এগুলোর স্বাদ অনেক বেশি, এই কিনা ইনা চাইতে অন্যান্য চাষের ইসা চাইতেও অনেক বেশি স্বাদ। যে মামা জারতেছে,
রিং জালে খাইছি, রিং জালে লাগে বালা, বাবা রে বাবা, বালতি না লাগে।
মাশাআল্লাহ ভালো ইসা মাছ লাগছে, দেখেন সুন্দর ইসা।
ইসা লাগছে আজকে। সামনে যা আটকানো, যার জন্য মাছ এই যে সামনে রিং জাল কে পাচ্ছি, ক্ষেতের মধ্যে এই দিকে পানি আসতে পারছে না, যার জন্য কম লাগছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।